আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধাদের যত প্রকার ভিডিও আছে সে সকল ভিডিও আমরা আমাদের উক্ত চ্যানেল থেকে আপনাদেরকে অবগত করার চেষ্টা করি। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রেরণা দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাসের জন্য দুই লক্ষ ছাপ্পান্ন হাজার চারশত ছিয়াত্তর জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ মোট তিনশত বিরানব্বই কোটি আটাত্তর লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশত ষাট টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আপনারা এটা নিশ্চয়ই জানেন যে উক্ত সম্মানী ভাতার অর্থ ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস এর ভিত্তিতে সরাসরি government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়া ইএফটি এর মাধ্যমে সরাসরি বীর মুক্তিযোদ্ধাদের ব্যাংকের অ্যাকাউন্টে উক্ত টাকা পাঠানো হয়। আমরা চেষ্টা করব ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসার পর আপনাদেরকে অবগত করার। ভিউয়ার্স, নিচের দিকে টানলে আপনারা দেখতে পারবেন জেলা রয়েছে, উপজেলা রয়েছে, কোন মাসের জন্য উক্ত টাকা ছাড়করণ করা হয়েছে এবং কতজন বীর মুক্তিযোদ্ধার অধীনে কত টাকা আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আপনারা নিচের দিকে টানলেই আপনাদের কাঙ্ক্ষিত জেলার অধীনে যে সকল উপজেলা রয়েছে সে সকল উপজেলায় মোট কতজন বীর মুক্তিযোদ্ধার অধীনে উক্ত টাকা প্রেরণ করা হয়েছে নিচের দিকে টানলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও তৈরি করার। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস আমাদের অনুপ্রেরণা দ্বিগুণ বাড়িয়ে দেয়। চেষ্টা করবেন ভিডিওটিতে লাইক করার, শেয়ার করার, আর বিশেষ করে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।